Hey, Bogura, we are coming. Oh, Bogura.
Helicopter যোগে আজ বগুড়ায় গিয়েছিলেন বাংলাদেশ জাতীয় দলের ডানহাতি পেসার তাসকিন আহমেদ এবং তাসকিন আহমেদ যে কারণে বগুড়ায় গিয়েছিলেন সেটি হচ্ছে হারল্যান নামক যে কোম্পানিটি রয়েছে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের একটি আউটলেট দেখতে গিয়েছিলেন। সেই গিয়ে বগুড়ায় বিভিন্ন দোকানে দোকানে তিনি ঘুরেছেন, হারল্যানের একটি শোরুম উদ্বোধন করেছেন এবং সেখানে প্রচুর পরিমাণে ভক্ত সমর্থক এবং অনেক সাংবাদিকদের উপচে পড়া ভিড় ছিল। তাসকিন আহমেদের সঙ্গে কিন্তু নাটকের দুই তারকা কিংবা নাটকের দুই তারকা কেয়া পায়েল এবং ইমন ছিলেন এবং ইমন তো ইতিমধ্যে চলচ্চিত্রও করেছেন বেশ কয়েকটি। তাদের সঙ্গে কিন্তু হারল্যানের শোরুম উদ্বোধন করেছেন তাসকিন আহমেদ। এবং হেলিকপ্টার যোগে যাওয়ার পরে তিনি এই যে দোকানে ঘুরতে গেছেন, দোকানে দেখতে গেছেন যে হারল্যানের প্রোডাক্ট কেমন চলছে। এরপরে এছাড়া তিনি কিন্তু শোরুমও উদ্বোধন করেছেন। তো তাকে এই সময় কিন্তু ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে এবং প্রচুর পরিমাণে জার্নালিস্ট এবং সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল।
থাকলে এমন কিছু হতো না। হঠাৎ করে।
আপনারা সবাই জানেন আমরা বগুড়া আসছিলাম হারল্যান্ডের স্টোর ওপেনিং এ। অনেস্টলি অনেক প্রাউড ফিল হচ্ছে যে বগুড়াবাসীরা এত ভালোবাসেন। আর আলহামদুলিল্লাহ আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে যে আজকে এত ভালোবাসা পেয়েছি, এত সুন্দর হসপিটালিটি ছিল, খুবই এনজয় করেছি। এবং আমার সাথে ইমন ভাই এবং কেউ এসেছে।
আমরা আজকে গিয়েছিলাম হার্ডওয়্যার স্টোর ওপেন করতে বগুড়াতে। আমি ছিলাম, আমাদের সাথে ছিল তাসকিন এবং সাথে ছিল কেয়া পায়েল। এবং বগুড়াবাসীর ভালোবাসায় আমরা মুগ্ধ হয়ে গেছি এবং এত ক্রাউড, এত crowd, unbelievable. Thank you so much Hardware Store, love you Hardware Store.
বগুড়াবাসীর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল, শ্রদ্ধা আরো বেড়ে গেল। ভালো ভালো কাজ করার আরো বেশি তাগিদ বাড়লো আসলে। এত এত ভালোবাসা সত্যি অসাধারণ ছিল এবং সব মিলিয়ে খুব ভালো সময় কাটিয়েছে। ও সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।